বাংলাদেশ জমাত ইসলামী সম্মানিত ন্যায় বেআমি সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তালে এবং আমাদের প্রতিনিধি দলে আরও সংযুক্ত ছিলেন আমরা দেখতে পাচ্ছেন আমার বা দিকে মৌলানা এ কে মাসম সহকারী সেক্রেটারি জেনারেল দিকে আছেন আরও একজন সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফুল ইসলাম খান আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা অনেকে অনেক জানেন আমাদের এই সম্মানিত নেতা ডক্টর তাহে কিছুটা সাময়িক অসুস্থতা অবস্থায়ও আমাদের আজকে ডেলিগেশনের নির্দেশ দিয়েছেন জন্য উনি কথা বলবেন ধীরে এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি এখন আজকে এই সাক্ষাৎ সম্পর্কে আমাদের

আলহামদুলিল্লাহ আজকে আমরা ছিলাম কয়েকটি বিষয়ে মাননীয় চিফ অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করার এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয় এই সরকারের করণীয় সম্পর্কে আলোচনা করার জন্য প্রথমে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সাথে নেওয়ার জন্য যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি করেছে এবং জনগণের পার্টিসিপেশন করিয়া আমরা ওনাকে আরও ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট ছিল যে সংস্কার করবেও দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের প্রতিপয়ের বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্যে সকলে মিলে সিগনেচার করেছি বাংলাদেশ জামাত ইসলামী এই সনদে ওয়ান অফ দি সেগনেটর একটা জাতীয় ইতিহাসে একটা লুটে থাকবে এবং ইতিহাস মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে চিকিৎসা করছি তারা ফটকে আমরা এ প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা যে উদ্যমত্ত পৌঁছেছি বেসিক্যালি প্রায় আশির উপরে সংস্কারে তার ভিতরে বেসিক কতগুলো পয়েন্টস আছে যেটি সংখ্যা উনিশটি এবং এখানে আমরা সকলেই শিখেছি এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি দিকটি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনাদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া এটা হচ্ছে আমাদেরকে এটা বলা হয়েছে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়ে সলজ এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়েই সেটা মত আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য ওনার দৃষ্টি আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিস্টব পণ্ডস ছাড়া কিছু না সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার একটি আর এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্টেপ অধ্যাদেশে নেই কিন্তু আদেশ ইজ ইকুইভ্যালেন্ট টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইতিমধ্যেই অনেক এক্সপার্ট কমিটি ঐক্যমত্য কমিশন তৈরি করেছে তারা বৈঠক করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐক্যমত্ত কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনো সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শ দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি করে আসছি উনি আমাদের কথায় কনভিন হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করছি সেদিকে যাব দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা একটা জোর দিয়েছিলাম এই শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে উঠতে হবে একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার সেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কীভাবে নির্বাচন সূচিত হবে কীভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটা কোনো রিলেশন নাই সেই জন্য আমরা বলেছি জনগণের মাধ্যমে রিফান্স কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হাঁ বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাশ হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতার পায় আর যদি জনগণ হা বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে যেমন আপার হাউস তো আপার হাউস ইলেকশন হবে এখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস ইলেকশন কখন হবে এটা যদি পাশ হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে বোর্ড হবে সেই বোর্ডকে আমরা মানাবো না আপনি এক এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা ছেলে নামে আপনি জানেন ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত তাকে ভোট দিতে পারবেন সেজন্য জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপের সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাচ একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাচ দেড় সেকেন্ড আমরা ঘুটি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে আলাদা বিষয় এটা যদি আ হয় এর ভিত্তিতে যে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আসছে আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশের তিনটা হয়েছে এর হচ্ছে একটা হয়েছে এক দিনের ব্যবধানে একটা হচ্ছে সত্তর দিনের ব্যবধানে আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসে বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না হস্তকল হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনব দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনব সব দুইটার জন্য কিনব এখানে শুধু কালি ছোটো একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটি হবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি কিন্তু হবে তো দেশের কল্যাণের জন্যে কিছু টাকা খরচ করে একটি সুষ্ঠুতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটাই সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সে কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এই তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে পয়েন্টস অফ ডিসেন্টো নোট অফ ডিসেন্স নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্ট যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তাহলে সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিমত এটাই তো নোট অফ ডিসেন্ট তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুইটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম হইতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো কেউভাবে হবে সেটা হইতে পারে না তো এগুলো একটা জটিলতা তৈরি একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অবশ্যই চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যবতির ভিত্তিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দময় নির্বাচনে যেতে পারি সেইভাবেই আচরণের জন্যই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান আপনার তিন নম্বর যে অংশটি আমরা বলেছি আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারে একটি দলের আনুগত্য করছে তাদের মাধ্যমিক হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচণ্ড চাপ তো চাপ প্রত্যেকে একই দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের ওই যে প্রসিকিউটর যারা হয় ওখানে বিপিএপি আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আসি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টিও যদি হয় তাহলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ তো এই যে ব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কে গভর্নমেন্টের মতো আছেন সরকার আপনি এটাকে লেভেল প্লেই তৈরি করেন সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে বদল করা দরকার আপনি বদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন তো আমরা যে আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি তানেন দেন লটারি তানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়িয়ে না থাকে এটা দেখতে হবে ঠিক আছে ভোটাধিকার চেয়েছেন আমরা এটা আমরা বলেছি যে লেভেল পেইলির জন্য প্রশাসনকে করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমাত্র আমরা আরেকটা একটা পয়েন্ট আমার সঙ্গে স্লিপ হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এই নিয়ে একটা প্রশ্ন এটা আমরা বলে আসছি যদি আইনে খাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যর্থ না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিবেন না কারণ এই প্রেসিডেন্ট তো তাদের প্রোডাক্ট কাজ নয় জানেন ব্যাখ্যা করতে চাই ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেশটাই দিবেন এটা আজকে আমরা মত দিয়েছি ওদের আমরা এটা নিয়ে আলোচনা এরপরে যেটা আমরা করেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালী একটা জায়গা আপনারা দেখেছেন দুই দিন আগে ছাত্র শিবিরে একটা মিটিং হয়েছে ছিল সেখানে বিএনপির লোকেরা অকস্য হামলা করেছে আপনারা আবার করেছেন যাকে সঙ্গে আসছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি এইরকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে ডে আমরা জানি তো এটা মর্নিং দ্য ডে সুতরাং ওনারা এখনই শুরু করছেন আমরা যদি আপনি না থামাইতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চয়তা তৈরি হবে আমরা আমরা আরেকটি ডিস্টার্ব করেছি আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে আনসার বাহিনী আছে তারা ভোট দিতে সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও একটা জরুরি আপনারা খুবই খুশি হয়েছে এটাতে বলছে না একটি ইম্পর্টেন্ট পয়েন্ট তারা সেখানে আলোচনা করা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টের শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টের যে দুটা আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি সুপ্রিম কোর্ট যে রায় দেয় সেই লাইনে আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনা আনি কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মেচিউড হবে এবং সেটার যথার্থতা হতে পারে

আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি আমাদের যুক্তিকে বেরো দিচ্ছেন বলে আপনি মনে করেন আমরা সরকারের যারা উপদেষ্টা তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার সচেতন থাকা দরকার থাকে আমরা এখন আজকে উঠে নাই আমরা প্রথম দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাকুল ইসলামী খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকেও সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোও সেভাবে আমরা চিন্তা করবো আমরা সেটা বিশেষ আদেশের জাতির ব্যাপারে প্রধান উপদেষ্টা কি বলেছেন মানে প্রধান উপদেষ্টা সম্মত প্রধান উপদেষ্টা বলছেন যে মেয়েগুলো নিয়ে গভীরভাবে চিন্তাবন্ধন করছেন এবং যেটা বুঝতে হবে সেটি উনি করবেন বিশ্বাল্লাহ আমার মনে হয়েছে আমাদের কথা উনি করবেশ্বাস থ্যাংক ইউ ভেরি মাছ